দিন যত যাচ্ছে ipl নতুনত্ব যেন আর ফুরাচ্ছে না। এবার ipl আরও একটি চমক দেখালো। ইন্ডিয়ান cricket কাউন্সিল বিসিসিআই নতুনভাবে সময়সূচি জানিয়ে দিল, অর্থাৎ তারা তিনটা মৌসুমের সময়সূচি একই সাথে ঘোষণা করে দিল, দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ এবং দু হাজার সাতাশ। অবশ্যই এই সময়সূচি জানানোর একটা গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, কেননা আইসিসির যে টেস্ট খেলুড়ে দল আছে সেগুলোকে সেগুলোর বোর্ডকে জানিয়ে দিয়েছে বিসিসিআই যে কোন ক্রিকেটার বা কতজন ক্রিকেটার কোন বোর্ড দিতে পারবে। তো বাংলাদেশ থেকে তেরো জন ক্রিকেটারকে bcb দিয়েছে, তার ভিতরে Shakib Al Hasan কে ছাড়াই অন্য বারো জন ক্রিকেটারও আছেন। ipl বিভিন্ন মৌসুমে বিভিন্ন দলের বিভিন্ন ক্রিকেটার অনেক সময় থাকেন না, সেটা অনেক বিপদের কারণ হয়ে দাঁড়ায় দলগুলোর জন্য। তাই বিসিসিআই এই সিদ্ধান্ত নিয়েছে, আগে থেকেই কোন দেশের কোন খেলোয়াড় কোন দলে খেলবে সেটা যেন চূড়ান্ত হয়ে থাকে, তাহলে ipl কোনো প্লেয়ার ঘাটতি দেখা দেবে না, হোক সেটা দেশি কিংবা বিদেশি। অস্ট্রেলিয়া cricket বোর্ডও জানিয়ে দিয়েছে মাঝে মধ্যে হয়তোবা তারা প্লেয়ার দিতে নাও পারে ipl জন্য, সেটাও কোন সময় দেবে না সেটাও জানিয়ে দিতে হবে। ইংল্যান্ড cricket বোর্ড ইসিবিও জানিয়েছে যে তারা বেন স্টোককে পাচ্ছে না। দর্শক, বাংলাদেশ থেকে যে তেরো জন ক্রিকেটারকে দেওয়া হয়েছে তাদের মধ্যে কোন কোন প্লেয়ার দল পাবে বলে আপনি মনে করেন? এই যেমন দু হাজার পঁচিশের নিলাম শুরু হয়ে যাবে, এখন বাংলাদেশ থেকে কোন প্লেয়ারটি চান্স পেতে পারে?